মুই আর তেল তুল কিনবার পাবার নাও, ওই এক পোয়া তেল আনি দিছু, এই এক পোয়া তেল দিয়ে পুরা মাসখান চালাবো। জানিস তো এই দাদি তোর বেশি তেল ঢালার কারণে তোর দাদি কিন্তু ডাঙ্গে ভাগে দিছু। আরে দাদা তুই কোনো চিন্তাই করিস নে, মুই এক পোয়া তেল দিয়ে বত্রিশ দিন নিয়ে যাইম, দাদির চেয়ে দুই দিন বেশি নিয়ে যাইম, তুই দেখিস তারপরে। তা নাতি এক কাম করিস তো, মেলা দিন থাকি তো বাইগন ভাজি দিয়ে ভাত খাও না, তো ওই বাইগন ওই ঢেপড়া বাইগনগুলো আনি মেলা, তাকে এলা চাকা চাকা করি তেল দিয়ে একনা ভাজিস তো। মেলা দিন থাকি বাইগন ভাজা দিয়ে ভাত খাও না, তোর দাদি থাকলে তো কোনো কথাই আসলো না, কিন্তু এই শসের বেটি তেলের বোতল পাইলে কি কি যে মজা পায়, একে গলগল করে ঢালে। ওই জন্য তো মুইও দিছু একে কমরত গুড়ি বাপের বাড়ি পাটে, ঢালটোয়ালা কত ঢালিস তোর বাপের বাড়ির যায়। তা যাক তুই ইয়াও করিস, ওই টপ করে ভাজি টাজি থুইস, মুই এখন হাট থেকে ঘুরিয়ে এসো। টেনশন টেনশন, দাদা যে সেদিন সয়াবিন তেল আনি দিল, এই পাশের বাড়ির বুলবুলি ভাবি যে নিয়ে গেল এক পোয়া তেল, আজ দুই মাস হয়ে গেল, সে তেল তো দিয়ে গেল না। আর যে তেল দাদা কিনি আনছে একদিন তো ফির মুই বত্রিশ দিন চলবার চাষু, এখন কেমনে কি করো না যাও দেখো বুলবুলি ভাবিক যে দুই শিশি সয়াবিন তেল ধার দিসনু খরচ দিসনু সেইটা ফেরত দেয় না না দেয়, ওর কাছে যে এক না চাও। এ বুলবুলি ভাবি, বুলবুলি ভাবি বাড়িতে আছিস? এ দুয়ার খান খুলতো, কি সমস্যা কি? দুয়ার খান অত জোরে ঘটঘটাইছল কেন? কি হয়েছে তোর ভাবির সাথে? না তেমন কিছু হয় নাই, এ ভাবি দুই মাস আগত মোটে দুই শিশি সয়াবিন তেল আনছিল, এ মোটে মাটে এক পোয়ার মতন হইবে, সেই সয়াবিন তেল বিলিয়ে আসছো। ভাবি কোনটে? কি তোর ভাবিক দুই শিশি এক পোয়ার মতন সয়াবিন তেল খরচ দিছিস, সেটা না দুই মাস হয়ে গেল, তলে তলে তোর ভাবিক তেল মারিস চল হয় মোর ঘরত অশান্তি করার জন্যে। এলা কোনো সয়াবিন তেল ফেরত দিবার পাবার নাও, যে সয়াবিন তেলের দাম বাজার থাকি বলে উধাও হয়ে গেছে, বোতল সুদ দেয় দুইশো টাকা কেজি নর্মাল তেলগুলা, আরও যদি ভালো তেল নিবে যাস আরো বেশি। এলা হবার নাই, তুই যা যা, তোর ভাবি বাড়িত নাই, আজকে তোর ভাবি ছুটি, আজ রান্না বান্না মুই করছুন। এটা তোরা কি কথা কনছন ভাই? ভাবি সয়াবিন তেল দুই বোতল আনছে, আজকে আমার বাড়ি তেল নাই, তোমরা কেন বা এরকম করেনছন? মোর তেল দুই বোতল দাও তো, দুই বোতল তেল হইলে আমার এলা পনেরো দিন যাইবে। তুই এত ফেদলা বাড়িস চল কেন রে? তোর কি সয়াবিন তেল খেয়া পালামো নাকি? সয়াবিন তেলের যখন দাম কমবে তখন ফেরত দেবো, যা তুই এলা। আতা গাছে তোতা পাখি ডালিম গাছের ফুল, ভাবিক মুই সয়াবিন তেল ধার দিয়া করছু মারাত্মক ভুল। তুই ফির এলা ছন্দবাজ হয়ে গেল, নটন নটন পায়রাগুলি ছোটন পেতেছে, তোর ভাবিক সয়াবিন তেল ধার দিবে তো কায় কইছে? টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, মোর ভাবি চেংড়ি মানুষ পাক্কা বাটপার। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, সয়াবিন তেলের দাম না কমলে মুইও পারিম নিন।
ওরে ওরে আয় আয় টিয়ে নাই ভরা দিয়ে, যেখানে তেল দিসনু তাক ফেরত দে সুদে আসলে। ওরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, সয়াবিন তেল ফেরত দিবেন না পুলিশের কাছে যা। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, মোর ভাবি বাজে স্বভাবের আচার ব্যবহারে তা ভাসে। আয় ঝরি ঝেপে ধান দিম মেপে, বেশি কথা কইলে গালা ধরিম টেপে। বুলবুল পকি ময়না, তেল ফেরত দেওয়ার কত কি বায়না। হাঁসের ডিম চড়াইয়ের ডিম, তেল ফেরত পাবো তুই এদের দিন। তাই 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 মামুর বাড়ি যাই, মামু দিল দুধ ভাত, মামি দিল ছাই, মানুষের উপকার করলে তার কি প্রতিদান এমন করি পাই। সয়াবিন তেলের জন্যে তুই মোক দেখছল এমন করি খোটা, কিছুদিন পরে হয়া যাব ধোমরা কাটা মোটা। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, সয়াবিন তেলের বোতল ফেরত দিয়ে তারপরে টোট্টোরাও। ভাবির সাথে ভাব মারাইছো, তেল মারাইছো সবই, এখন তেলের দাম বাড়িছে, ভাবি হয়ে গেল তোর পরই। কেমন শয়তান ভাবি, সয়াবিন তেলের দাম বাড়ছে দেখিয়ে আন্দর ঘরত ভাইক দিছে আন্দিবের, আর কোটে বা কোনাত নুকি আছে। ওরে কেমনে বাঁধবো ঘর, সয়াবিন তেলের যে দর, ওরে সয়াবিন তেল তুই অতি যায় আমার। আশা করছি নু এবার একনা দাদাক ভাজি ভুজি খিলিয়ে একনা সে তো একনা বিয়াও শাদি করিম। এবার তো মোর আর হবার নাই বিয়াও, যে সয়াবিন তেলের দাম, আর দাদা তো মোর বাইগন ভাজি খাবার চাইছে, এলা কেমনে কি করো, এক পোয়া সয়াবিন তেল দিয়ে কেমন করি মাসখান নিয়ে যাম আর কেমন করি বাইগন ভাজিম, তোমরাই গুলে এখন তো মানুষক তেল ধার দেওয়া কি অপরাধ? C C C. কিরে নাতি, তোকে যে মুই কয়া গেনু বাইগন ভাজি করার জন্যে, এগুলো কি ভাজি করছিস? সিম আলু কেন বা ভাজি করছিস? কোটে বাইগন ভাজি কোটে? দাদা বাইগন ভাজি করো নাই, তেল শেষ হইবে দেখিয়ে এক পোয়া তেল দিয়ে বত্রিশ দিন নিয়ে যাওয়া কম চ্যালেঞ্জের ব্যাপার, এটা তো প্রায় একটা দাদাগিরির মতন। যেমন করি হোক মোক এই প্রতিকূল পরিবেশে এই এক পোয়া সয়াবিন তেল নিয়ে এই একত্রিশ দিন থেকে বত্রিশ দিন যুদ্ধ করা লাগবে, বুঝিস নাই? এই জন্যে বাইগন ভাজি করো নাই। তুই এক কাম কর, ভাতত একটা পানি মার আর একটা নুন ছিটিয়ে দে, দিয়ে কাঁচামরিচ দিয়ে মাখিয়ে একে আউয়া গাড়া শেখা। এই খাড়াই খাড়াই তুই তিন পোয়া তেল শেষ করি ফেলালু দুই দিনতে, আর আজকে চল তেল নাই তোর, আজকে মুই বারোটা বাজান তোর দাদিক ডাঙাইছ, এবার তোক ডাঙে যদ্দূর যা হয় হইবে। দাদা মোক আর ডাঙ্গাইস না, ওই যে পাশের বাড়ির ভাবি আছে পারবিন, ওই হারামি হারামি মোটে দুই বোতল তেল নিয়ে গেছে, ওই দেয় নাই, একে তেল মারছি নু তেল দিস নু। দাদা মোক আর ডাঙ্গাইস নে। তো দাদা গো তোর হাত ধরিয়া কও, ডাঙ্গা ডাঙ্গি করিস না দাদা, জ্বালা মোর গাও দাদা গো।